সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এগুলো আসলে কি জানেন কিনা জানি না, এগুলো হচ্ছে ঝুনঝুনি। এগুলো নিয়ে আসি মহিষকে দেওয়ার জন্য। ওই, এগুলা মহিষকে দিব। দেখুন, দাঁড়া, খাইয়ে ফেলাইস না আবার। দুইটার জন্য দুইটা আনা হয়েছে। দেখা যাচ্ছে কিনা দেখুন। আচ্ছা, আচ্ছা, আরে যা। আয়, আয় বল্টু। এই, আরে খাওয়ার জিনিস কিছু না। এই হচ্ছে, গালা দিয়ে দিলাম। এখন এগুলো যত চলাচল করবে ততটাই একটা সাউন্ড আসবে। আর একটা শখের বশতে আসলে এগুলো করা। তো সবাই দেখেন যে এটা কিভাবে দেয়। আপনারাও যদি চান অবশ্যই দিতে পারবেন। লাগিয়ে দেওয়া হয়েছে। এই এখন দেখুন, আজকে মহিষগুলোর অবস্থা একটু ভালো না, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে সারাদিন, গুড়া বৃষ্টি। গুড়া বৃষ্টির কারণে এই এখন সন্ধ্যাবেলা এখনও ওদের শরীর ভিজা। এটা আসলে মহিষের জন্য একটু সমস্যার কারণ, কারণ হচ্ছে ভিজা থাকলে রাত্রে মশা ধরার সম্ভাবনা বেশি থাকে। মশা, মাছি খুব বেশি অ্যাটাক করে এদেরকে। দেখুন, হ্যাঁ বন্ধু, এই যে দেখুন, এটা এখন যত হাঁটাচলা করবে তত এটা বাঁচবে। আরে মানসিক শান্তির জন্য আসলে, এটা কিন্তু কোনো কারণ না। আহা, চামড়া লুজ, কোনো কারণ না, একটা মানসিক শান্তির জন্য এটা দেওয়া হলো। আপনারা যদি কেউ মহিষ পালেন, এটা দিবেন, এটা একটা বাড়তি একটা ভালোবাসা তৈরি হবে মহিষের প্রতি। কি কি খাইছো তো, পেট তো আল্লাহ দিলে ঠিক আছে, আবার কি? দেখুন হাতটার মধ্যে কি আছে খাওয়ার। যাক, খাওয়া লাগবে না। দেখ পেটটা ঠিক আছে, কিন্তু খাইছত বাবা, আজকে তোর ঘাস দিছি, তোকে তোর খাবার দিছি, তারপরে তোর এত খাইতে হবে। দেখুন খাওয়া দাওয়া সব দেওয়া হয়েছে, পেটও আল্লাহ দিলে মাশাল্লাহ ঠিকঠাক আছে, তারপরেও ওদের আরও খাইতে হবে। মানে খাওন দিয়ে সেরা রে, একটা কথা আছে না, তো এটাই হচ্ছে সেই অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, জানাবেন যদি আরও ভালো করা যায়। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।